Wow.
Yummy, yummy.
আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। যাদের পায়েসটা পারফেক্ট হচ্ছে না তাদের জন্য আজকের এই রেসিপি। পায়েসে আমরা সবাই দুধ চিনি দিয়ে রান্না করি, তাহলে কেন এক একজনের পায়েস এত সুন্দর হয়, কারো পায়েস আবার হচ্ছে না? তার জন্য শুধুমাত্র দু একটা টিপস ফলো করলেই অবশ্যই পায়েসটা পারফেক্ট হবে। আমি দুইশো গ্রাম চালের জন্য দুই লিটার দুধ নিয়ে নিলাম। দুই লিটার দুধকে আমি অনবরত নেড়ে নেড়ে তিনটা বলক পর্যন্ত অপেক্ষা করেছি। তিনটা বলক আসার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি আর চারটা এলাচ। দেওয়ার পর আরেকটা বলক আসার জন্য অপেক্ষা করলাম। বলক আসার সাথে সাথে মিষ্টি একটা গ্রান বেরিয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমার দুই লিটারের দুধের মধ্যে প্রায় দুইশো গ্রাম চিনি দিয়ে দিছি। চিনিটা দিয়ে আবার নেড়ে নাড়তে থাকতে হবে, না নাড়লে দুধের উপর একটা সর ফেলে যায়, সেই সরটা অবশ্যই ফেলা যাবে না। তাই নেড়ে নেড়ে আমি অপেক্ষা করেছি। চিনিটা একবারে গলে একটু ঘন ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিশমিশ। কিশমিশগুলো একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে কিশমিশগুলো দুধে দেওয়ার সাথে সাথে একবারে ফুলে উঠবে। আর আমি দুইশো গ্রাম চালের জন্য দিলেও আমি দুইশো গ্রাম চাল দিই নাই, এখানে দেড়শো গ্রাম চালকে ধুয়ে নিচ্ছি। আর আমি পঞ্চাশ গ্রাম হচ্ছে সাগুদানা দিব, সেই জন্য সেটা বাদ দিয়ে দিলাম। এখন এই দুইশো গ্রাম চাল ধুয়ে দিয়ে দিলাম, আর হচ্ছে সাগুদানা দিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে নেড়ে মানে মিডিয়াম লো আছে নাড়তেই থাকবো আর রান্না করবো। একটু পর পর নাড়তে হবে, নাইলে নিচে লেগে যাবে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট টিপস হচ্ছে চিনি সব কিছু দিয়ে চিনি দিয়ে দুধটা তিন চারবার বলক আসার পর একটু ঘন হয়ে আসলে তারপর চাল দিতে হবে। কখনোই চিনি দেওয়ার আগে চাল দেওয়া যাবে না। চিনি দেওয়ার আগে চাল দিলে চালটা ভেঙে জামের মতো একবারে মিশে যাবে, তখন আর পায়েসটা সুস্বাদুও হবে না, দেখতেও সুন্দর হবে না। পঁয়ত্রিশ মিনিট জাল করার পর দেখো এরকম হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে এক চিমটি লবণ আর হচ্ছে ক্যাশনাটগুলো দিয়ে দিব। লবণ অবশ্যই শেষের দিকে দিতে হবে, প্রথমের দিকে দেওয়া যাবে না। আর মিষ্টিতে অনেকে লবণ খাইতে পছন্দ করে না, তারা লবণ না দিলেও সমস্যা নাই, কিন্তু অল্প একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালো লাগে, খুবই অল্প। এই তো এই পর্যায়ে আমি আরও দশ মিনিট ঢাকা দিয়ে লো আঁচে রেখে দিব। এখন দেখো দশ মিনিট পর আমার পায়েসটা এইরকম হয়েছে। এটাকে আমি এখন ঢেলে নিব। এর চাইতে বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর একেবারে আটালো হয়ে যাবে। এই অবস্থা এইরকম ঘনত্ব থাকলে উঠালেই পায়েসটা ঠিক একটা ঘনত্ব পাবে। এই তো আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, কী অবস্থায় উঠাইছি সেটা আমি তোমাদের একটু দেখায় দিচ্ছি। আবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি তোমাদেরকে আবার দেখায় দিচ্ছি আমার পায়েসের ঘনত্বটা কেমন হচ্ছে। এই তো দুই ঘন্টা পর চলে আসলাম। দেখো আমার পায়েসটা দেখতেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, subscribe করতে ভুলো না। আল্লাহ হাফেজ।